মারো, তুমি মারো।
খেলা আসছে জুমা বলো বলো দিতে পারে।
ও পড়ছে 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 পড়ছে। তো আজকে আরেকটা খেলা নিয়ে আইছি, যেটা নাকি তোমরা দেখতেছো যে এখানে গাথা আছে একটা, ফুটবলটা ওই উনতেনে মারবার দিব, ওই জন্য উনতেনে তোমরা এই গাথা পর্যন্ত ঠ্যাং দিয়ে বেদা দিয়ে ফেলান লাগবো। যে নাকি ফালাবার পাইবা তো আবারই ওরা চান্স দেওয়া হবো। যদি 4-5 জন একলগে ফালাবার পাও তাহলে তোমরা আবার আরেকবার করে চান্স দেওয়া হবো। যে ফার্স্ট পাইবা ফার্স্ট প্রাইজ পাইবা, যে সেকেন্ড পাইবা সেকেন্ড প্রাইজ পাইবা। আর বাকি যারা অংশগ্রহণ করছো সবাই একটা একটা ছোট্ট করে উপহার দিব, ঠিক আছে? রাও করো।
ঠিক আছে।
হ্যাঁ, তো এখন আমরা তো আজকে নিয়ে হেরে 4 নম্বর বা 5 নম্বর ভিডিও বানাইতেছি, তো কেউ তো নাম টাম জিগাইছি না, ইন্ট্রোডাকশন তো কেউ দিছো না। তো আজকে 1 নম্বর তোমার নাম কি?
আশিকুল ইসলাম।
আশিকুল ইসলাম। তুমি যদি খেলতেছো তোমার খেলে কিরম লাগে?
ভালো লাগে,
ভালো লাগে? যখন প্রাইজ পাও তখন কিরম লাগে?
খুশি হই।
খুশি হও? আচ্ছা ঠিক আছে, তো আমরা আগন্তুক দিন আরো ভিডিও বানাবো, তুমি অংশগ্রহণ করবা, ঠিক আছে। তোমার নাম কি?
জাকির হোসেন।
জাকির হোসেন। তো তুমি যে আঙ্গুলকে ভিডিও বানাইলে আজকে, তোমার কিরম লাগলো ভিডিও বানায়?
ভালো লাগছে বহুত।
ভালো লাগছে? তো এরকম খেলা আরো যদি আমরা আগে দিই তুমি আরো খেলবা? খেলবা? আজকে প্রাইজ পাইলা, ভালো লাগছে না মানে? ঠিক আছে। নেক্সট তোমার নাম কি?
লাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম। তো তুমি তো আঙ্গুলকে ফার্স্টে তুমি ভিডিও বানাইতেছো, তো তোমার খেলাধুলা করে কিরম লাগে?
মজা লাগে, ভালো লাগে,
ভালো লাগে। তো মাঝে মাঝে যে উপহার পাও বা তুমি যে খেলে তুমি একটা করে challenge দিয়ে একটা করে জিতে নেও, বস্তু পানি পাও, তো কিরম লাগে তখন?
ঝুমকা ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, আগে যে আমরা আরো ভিডিও বানাবো, তুমি লগে থাকবা নিশ্চয়? ঠিক আছে। তোমার নাম কি?
মেহেদি আলম।
মেহেদি আলম। তো তুমিও তো ফার্স্টে তুমি ভিডিও বানাইতেছো, ভিডিও বানাই কিরম লাগে?
খুব ভালো লাগে, মজা লাগে, এক লগে ওই খেলাই
আচ্ছা, আর মাঝে মাঝে প্রাইজ পাও তখন কিরম লাগে?
তখন তো আরো ভালো লাগে।
আর ভালো লাগে। তো এরকম ভাবে ডেলি ডেলি আঙ্গুলকে ভিডিও বানাইবা ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ বানাবো
তো আমরা আরো যখন ভিডিওগুলো বেশি ভাইরাল হবো তখন আমরা চেষ্টা করবো বড় বড় গিফট দেওয়ার জন্য, নাকি? এখন আমরা ছোটো ছোটো গিফট নিয়ে সবাই খুশি থাকি, আর পরে যখন ভিডিও ভাইরাল হবো তখন আমরা বড় বড় গিফট দেবো, নাকি? ঠিক আছে। ও বাচ্চা, তোমার নাম কি?
সাহেল তানভীর।
সোহেল তানভীর। আজকে যে আঙ্গুলকে খেলা কি ঠিকছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? তো আমরা ডেলি ডেলি ভিডিও বানালে তুমি থাকবা, ঠিক আছে। তুমি একটা ছোট্ট প্রাইজ পাইছো, ভালো লাগছে না প্রাইজটা পায়া? ঠিক আছে, কালকে পাইবা, কালকেও দিব, ঠিক আছে। হ্যাঁ, তোমার নাম কি?
ইবাদুল হক।
ইবাদুল হক। তো তুমি মনে হয় আজকে আঙ্গর লগে ফার্স্ট ভিডিও বানাইতেছো নাকি? তো ভিডিও আজ বানাইলে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তো আমরা আরো ভিডিও বানাইলে আঙ্গুর লগে বানাইবা? তুমি একটা প্রাইজ পাইছো, কেমন লাগছে প্রাইজটা পায়া?
ভালো লাগছে।
ভালো লাগছে, ঠিক আছে। তোমার নাম কি?
মফিদুল ইসলাম।
মফিদুল ইসলাম। তুমি তো আগে থেকে ভিডিও বানাইতেছো আঙ্গুর লগে, তো মাঝে মাঝে যখন প্রাইজ পাওয়া হয় তখন কি ব্যাঠাই মনে?
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, তো আমরা ডেলি ডেলি ভিডিও বানাবো, ডেলি থাকবা লগে নিশ্চয়।
থাকুন।
আর যখন মাঝে মাঝে তোমার একটা করে প্রাইজ পাও তখন তোমার মনে হয় ভীষণ খুশি লাগে নাকি? ঠিক আছে, তো এরকম প্রাইজ আমরা ডেলি দিব, ডেলি ভিডিও বানালে ডেলি দিব, ঠিক আছে। তো তোমার নাম কি?
তাজদুল হোসেন।
রাজদুল হোসেন। তুমি তো ফার্স্ট ভিডিও বানাইতেছো নাকি? তো মাঝে মাঝে গিফট একটা দুইটা করে পাও, কিরম লাগে?
মজা লাগে,
মজা লাগে। যেহেতু খেলে challenge দিয়া আমরা MN food challenge video বানাই, আমরা challenge নিয়ে গেম জিতে আমরা ভিডিও বানাই বানাই হেরে গেম জিতে আমরা একটা করে প্রাইজ পাই, তখন কি লাগে?
খুব মজা লাগে।
খুব মজা লাগে, তখন খুশি হও না? ঠিক আছে, তো আমরা এরকম ছোট ছোট উপহার নিয়ে আমরা ভিডিও বানাইতে থাকবো, যখন ভিডিও কিনা ভাইরাল হবো তখন আমরা বড় বড় উপহার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো আজ ঠিক আছে, তো আজকার তো ঠিক আছে, আজকের খেলাটা আরম্ভ করা যাক, ঠিক আছে। তোমরা সবাই রেডি আছো তো নাকি? আচ্ছা ঠিক আছে, তো এখন সবার আগে যে প্রতিযোগী আছে, তো তুমি বলটা লাত্তি দিয়ে পাকারে ফেলান লাগবো, ঠিক আছে? গাতায় ফেলান লাগবো। যদি ফালাই পারো তাহলে তোমার আবারই চান্স দেওয়া হবো, তোমার ওই চান্স যদি আবার ফালাইতে পারো তাহলে তুমি ফার্স্ট প্রাইজ পাবা, ঠিক আছে? তো তুমি এখন লাত্তি দাও, বলটা শর্ট দাও। ও পার হয়ে গেছে, এত জোরে না তো। নেক্সট তুমি মারো। এই এই পড়লো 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 পড়লো, উঠে গেছে গা, পারছো না। মারো, তুমি মারো নেক্সট।
এ পাগার পার হয়ে গেছে। তুমি রেডি আছো? মারো, তুমি মারো নেক্সট। এ পাগার পার হয়ে গেছে। তুমি রেডি আছো নাকি? হ্যাঁ মারো, তুমি মারো। ও পার হয়ে গেছে, একটুর জন্য পাইলে না। তুমি রেডি আছো? মারো, তুমি মারো। ও সবাই খালি এক সাইড দিয়ে যাইতেছে। মারো মারো, তুমি মারো। ও পাগার উঠে গেছে, অল্প লাই মারুন লাগবো। রাউন্ড একটা হয়েছে, রাউন্ড গেলে তিনটা হবো। এই যে ছোট বাচ্চা আগে মারছিল, ছোট বাচ্চা আবার সামনে পড়ছে। তো মারো, তুমি মারো। ও সাইড দিয়ে গেছে। হ্যাঁ লাহে করে শট মারবা, ঠিক আছে? লাহে করে যাতে পরে পাগারো। এ উঠে গেছে অল্প জন্য পাইলা না। রেডি আছো তো? হ্যাঁ মারো, বলটা মারো, লাহে করে মারবা। ও কত দূরে মারছে। তুমি রেডি আছো? লাহে করে মারো নি, ফেলতে হবে। ও দূরে মারি। তুমি রেডি আছো তো? মারো, লাহে করে মারবা, যেন পাগার পরে ওই গাতায় পড়তে লাগবো। ও যাইলই না। মারো, লাহে করে মারবা। ও বাগারের সাইড দিয়ে গেছে, কেউ তো ফেলাইতে পারতেছে না। ওই গাতায় লাহে করে মারুন লাগবো। মারো, তুমি মারো। ও বেশি লাহে হয়ে গেছে, অল্প অল্প, আর অল্প, আর অল্প, আর অল্প। হয়েছে না, ক্যান্সেল পড়ছে না। মারো। ও গাতা তো উঠে গেছে গা। মারো, তুমি মারো। ও পড়ছে না। মারো, তুমি মারো, মারো মারো মারো, জলদি মারো। ও পড়ছে না। মারো, তুমি মারো। পড়ছে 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 না। বাবু রেডি আছো? মারো, লাই করে মারো। এই বাগার পার হয়ে গেছে। হ্যাঁ মারো, গাতাই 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 গাতা পার হয়ে আইছে। হ্যাঁ রেডি, মারো, তুমি মারো। ও অল্প জন্য পাইছে না। মারো নেক্সট, তুমি মারো। গাতায় ফেলতে হবে। ও গাতা পার হয়ে গেছে। কেউ ভাগ্য নাই মনে। মারো, তুমি মারো। পড়ছে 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 পড়ছে, খালি আমার দিকে আয় বল। হ্যাঁ মারো মারো, তুমি মারো। তোমরা খালি দূরে দূরে মারো। হ্যাঁ মারো, তুমি মারো। ও পড়ছে না। ও অন্যদিকে চলে গেছে। হ্যাঁ মারো, তুমি মারো। এই ভাগ্য তোমার নাই। মারো, তুমি মারো। এই দিকে পড়ছে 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 পড়ছে। ও পড়ছে না। মারো, তুমি মারো। পড়ছে না। মারো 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 মারো। এখন লাস্ট রাউন্ড। হ্যাঁ এরপরে গেলে আর মারা পাবা না। এখন যা গাতা ফালাবার পাও, প্রাইজ পাবা, না পেলে খেলাটা ক্যান্সেল হবো, ঠিক আছে? এখন দিয়ে লাস্ট কেরা ফালাই তারা। মারা। হ্যাঁ স্টার্ট। ইস পড়লো না। মারো, তুমি মারো। পড়লো না। হ্যাঁ মারো, তুমি মারো। পড়ছে না। মারো, তুমি মারো।
ও পড়ছে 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 পড়ছে। হ্যাঁ তুমি মারো। পড়ছে না, যাও। আচ্ছা ভিডিও রেকর্ড আছে, যদি লাথি লাথি মারে তাহলে পাবো প্রাইজ, আর যদি ঠেলা মারতে প্রাইজ পাইতো না, ঠিক আছে? ভিডিও দেখে লই লাস্ট। তুমি মারো, মারো, তুমি মারো। ইস পাইলে না। তো এখন লাস্ট প্রতিযোগী তুমি আছো, তুমি যদি এখন প্রাইজটা যদি নিবার চাও তাহলে লাহে করে সুন্দর করে পাকারে ফালাইবে বলটা, গাতায় ফালান লাগবে, ঠিক আছে? তো তুমি এখন মারো, লাহে করে মারো। মনে হয় পড়ছে, পড়ছে না, পড়ছে না। তো খেলাটা এখন শেষ। তো ভিডিওটা দেখ।